দেখো আমি ঘুরতে যাচ্ছি, আজকে বিকেলে ফাঁকা আছি তাই দোকানে একটু লেট করে যাব, তাই আমি এখন ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি ওইখানে গিয়ে তোমায় দেখাবো। তিন চারজন মিলে যাচ্ছি। এই দেখো কে কে যাচ্ছে।
চলো।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার। দেখো বন্ধুরা আমরা কারা কারা ভিডিও করতে এসেছি। এই দেখো বাড়ি থেকে বেরিয়ে এসেছি সবাই একে একে করে, দেখেছো? এ দেখো এখন আম বাগানে ঢুকেছি, ফার্মে গেছিলাম, ওইখান থেকে এখানে চলে এসেছি। সর্ষে খেতে যাব, ছুটি আছে আজকে, কাজকর্ম নেই, সব সকাল সকাল সেরে ফেলেছি, তাই সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেছি। ওই দেখো আরও দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো আমরা কোথায় চলে যাচ্ছি। দেখো মাঠের ভেতরে ঢুকে গেছি, মাঠের ভিতরে ঢুকে গিয়ে সব সেলফি তুলবে, ভিডিও করবে। কি দারুণ লাগছে দেখো দেখতে, দেখেছো? আম বাগান সাইডে দেখো, দেখো দেখো সবাই যাচ্ছে ওইখান থেকে হেঁটে হেঁটে। দেখো এ দেখো শালগম হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি শালগম হয়েছে, দেখো দেখেছো? এ দেখো কত শালগম পড়ে রয়েছে, দেখো। এ দেখো দেখো বন্ধু আমি কোথায় চলে এসেছি, দেখো সবাই মিলে একসঙ্গে এসেছি। দেখো দেখতেই তো পাচ্ছ আমি কোথায় চলে এসেছি। তোমাদের বললাম যে দেখাবো, এই যে এখানে চলে এসেছি। এখানে একটা ভিডিও শ্যুট করব, তার জন্য এখানে এসেছি। একজন নেকু এসছে, নামতে পারে না, নেকুকে ধরে নামাতে হয়, দেখেছো তো তোমরা? এই যে আমাদের টোটো চলে এসছে, অটো চলে এসছে, অটোতে করে এবার সবাই যাব। দর্শকরা ভিডিও করে এখন সব যাচ্ছে, ক্যামেরা নিয়ে উঠে পড়ছে।
হ্যাঁ, ওই তো করতে হয়। হ্যাঁ ঠিকই তো, এগুলোই তো করতে হয়। সব দর্শকরা
দর্শকরা বলে না। গরম করছে, খুলে গেল।
বাদ দি কেবল।
না, যখন
হ্যাঁ, আমার তো
ঠিক।
ঠিক আছে।
কাকিতে ভিডিও করে বলতেই পারে, কাকি আমি কি ভিডিও করি নাকি? না, আমার সব ব্লগ করে কাকি। ও বলবো একটা জায়গায় হোক আমার সেগুলো সব।
ফোনটা নিয়ে চলে যাবে দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
স্বাস্থ্যকে স্কুলে পড়ে।
এইটা।
ট্রেনটা গেল, তুলতে পারলাম না। হুগলি স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি আমরা, এই দেখো হুগলি স্টেশন দিয়ে কিছুটা হাঁটা পথ, কি টোটোয় করেও আসতে পারো।
হ্যাঁ।
এটা কৃষ্ণপুর বাজার, এই দেখো কৃষ্ণপুর বাজার, এটাকে বলে কৃষ্ণপুর বাজার। হুগলি স্টেশন থেকে চলে এসেছি, এসে কৃষ্ণপুর বাজারের কাছ থেকে আমরা যাচ্ছি এখন। দেখো বাড়িতে কত সরস্বতী ঠাকুর উঠেছে দেখো। হুগলি মোড় চলে এসেছি, হুগলি মোড় থেকে এবার বাড়ির দিকে ব্যাকে যাব। দেখো
কাকিটা আসতে বলে জীবনে শুনতে পাবো।
হুগলি মোড় থেকে যাচ্ছি আমরা, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ হুগলি মোড়।
কাকিটা খেতে দেওয়া কিন্তু কাপড় টাপড় ছেড়ে।
এই দেখো বন্ধু কত সরস্বতী ঠাকুর, যদি তোমরা কিনতে চাও রবীন্দ্রনগর বাজারে চলে আসবে। রবীন্দ্রনগর বাজারে কম দামে সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর পাওয়া যায়। বন্ধুরা ঘুরতে যাওয়াটা তো পুরোটাই তোমাদেরকে দেখিয়েছি, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, তোমরা তো বুঝতেই পেরেছো। তোমরাও যদি আমি যেখানে যেখানে ঘুরতে গেছি সেটা যদি তোমাদের ভালো, তোমরাও যদি যেতে চাও তাহলে যেতে পারো, গেলে খুব ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসতে চলেছি।